আসসালামু আলাইকুম খাবার লাভাররা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসছি এমন একটা জায়গাতে যে জায়গার খাবারের মূল্য খুবই কম। জনতা ফোয়ারার যে মোড়টা, সাধারণত আপনারা চিনেন ইবিএল এবং জনতা ব্যাংকের মোড়। এই জনতা ব্যাংকের মোড় থেকে একটু সামনেই আসলে এখানে একটা পার্ক আছে। সেই পার্কের ভিতরে আপ্যায়ন নামের একটা রেস্টুরেন্ট। এই আপ্যায়ন নামের রেস্টুরেন্টটাতে দেখলাম মোটামুটি ওদের অনেক আইটেমের খাবার আছে। ডিম বোনা থেকে শুরু করে সবজি, শাক, মাছের আইটেমগুলো ছিল অনেক এবং মাংসও ছিল, গরুর মাংস ছিল, মুরগির মাংস ছিল এবং কি মাছের আইটেমগুলো আমার কাছে খুবই ভালো লাগছে এবং গুঁড়ো মাছটা আমার কাছে খুবই দেখতে লোভনীয় লাগতেছিল, বাট গুঁড়ো মাছটা খাই না। আমার সাথে শিকদার সাহেবও ছিলেন, আমরা দুইজন মিলে ভিডিও করতে গিয়েছিলাম ওইখানে। ভাতের দাম ছিল 10 টাকা করে এবং যে সাগরের বাইলা বলে, এই সাগরের বাইলার দাম ছিল 80 টাকা। বোয়াল মাছ ছিল 100 টাকা করে। টাকি মাছের ভর্তা, এই টাকি মাছের ভর্তাটার দাম ছিল 40 টাকা। কিন্তু টাকি মাছের ভর্তার ভিতরে প্রচুর পরিমাণ কাঁটা ছিল। কাটা বাছার সময় হয়তোবা তারা পায় নাই। আমার কাছে টাকি মাছের ভর্তাটা অ্যাজ ইউজুয়ালি তেমন ভালো লাগে নাই। ওদের খাবারের আইটেমগুলো দেখে আমি মনে করেছিলাম খুবই ভালো লাগবে, বাট টাকি মাছের ভর্তা আমার কাছে ভালো লাগে নাই। এরপরে শুরু করলাম বোয়াল মাছ দিয়ে। হাফ বোয়াল আমি নিলাম, কারণ আমার বন্ধু শিকদার সাহেব বাকি অংশটুকু নিয়েছিল। দুইজনে ভাগাভাগি করেই মোটামুটি সব জায়গায় খাই। তো বোয়াল মাছটা দেখলাম মোটামুটি খুব ফ্রেশ এবং সফটি সফটি। আমার কাছে রান্নাটাও খুব ভালো লাগছে, স্বাদে অতুলনীয় ছিল। আপনারা ট্রাই করতে পারেন। এখানে আসলে খুব রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এরপরে শুরু করলাম সাগরের বাইলা মাছ দিয়ে। সাগরের বাইলা মাছটা আমার কাছে তেমন ভালো লাগে নাই। বোয়াল মাছ বেস্ট ছিল, কিন্তু বাইলা মাছের স্বাদ আমার কাছে তেমন বেশি ভালো লাগে নাই। আমার কাছে মনে হয়েছে বাইলা মাছটা একটু পুরনো পুরনো। তো আপনারা চলে আসবেন এই আপ্যায়ন রেস্টুরেন্টে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।